বিসমিল্লাহির রহমানির রহিম। চা রিভিউ দেওয়ার কিছু নাই, বাঙালি চা খায়। খানদানি খানা পিনা হ্যাপি কেদার সাথে সমাধান। ঢাকায় মুড়ি ভর্তা যদি এটা ভালো হয় তার মানে হাড়ির সমস্ত ভাত ভালো। ওকে, মানে মোগল আমলের খাবার খাচ্ছি, এটা এটা মজা, এটা অনেক মজা, আলহামদুলিল্লাহ। ঠিক থাকতে পারছি না গো সোনা, এত মজা,
অস্থির হওয়ার কিছু নাই।
আমাদের হঠাৎ একটা লোক মানে স্টল চোখে পড়লো, এক কাপ চা। তো এটা হচ্ছে লাভ রোডে, মিরপুর। আহ আজ গরম। স্পেশাল সিগনেচার কি হচ্ছে, এটা হচ্ছে কত, উনত্রিশ টাকা না কত, ত্রিশ টাকা না, এটা চৌত্রিশ টাকা এক একটা চা। স্পেশাল মানে স্পেশালিটি কি জানি না, যেহেতু চা ওর আমি না, চা খুঁজে সে চা খাচ্ছে বলবে না চা খাও। হ্যাঁ হ্যাঁ, দোকানের জিনিসটা খুব চমৎকার, মানে চোখে লাগলো তো এই জন্য ভাবলাম যে দেখি কেমন, চাটাও ভালো হবে। ঠিকঠাক বলতে মানে বিসমিল্লাহির রহমানির রহিম। মজা, মানে অনেক কিছু দিয়েছে তো মজা, গরম শরবত আর কি। তবে আমি এটা বুঝি না, একটা গরম জিনিস এত কষ্ট করে ফুটিয়ে খাওয়ার দরকার কি, শরবত হয় ভালো। চা রিভিউ দেওয়ার কিছু নাই, বাঙালি চা খায়। হ্যাঁ, পরিবেশটা সুন্দর। আমি এসে বললাম ইন্টেরিয়রটা ভালো, এটা ভালো। আলহামদুলিল্লাহ, মিরপুরে ঢুকলে এই মানে এত খাবারের ভেরিয়েশন, এত খাবারের স্টল আছে আসলে। আর হচ্ছে শীতের দিন তো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। এখন আজকে একটু আগে চা খেলাম, এক কাপ চা একটা স্টলে ছিলাম, ওইটা খুব ভালো একটা ই ছিল। এখন আসছি আহ মুড়ি ভর্তা খাবো। এখানে স্পেশালি খানদানি খানা পিনা হ্যাপি কেদার সাথে সমাধান, মানে এখানে ঢাকায় মুড়ি ভর্তা, বিভিন্ন দামের মুড়ি আছে এখানে। আহ একটা ওইটা কোথায়, মেনুটা কোথায়, মেনু দেখি।
আমাদের মেনু কার্ডে মুড়ি আছে, হালিম আছে, বার্গার।
আর এখানে স্পেশালি ঢাকায় মুড়ি ভর্তা, মশলা দিয়ে মুড়ি ভর্তা ত্রিশ টাকা, মুরগি দিয়ে মুড়ি ভর্তা নব্বই টাকা, ফুল মুরগি আছে, এটা আমি দিয়ে দিব চার্টে কত কি আছে। হালিম করে ওরা, আমরা খুব নর্মাল যে মুড়িটা সেটা খেয়ে দেবো, মানে এটা যদি ভালো থাকে তারপর অন্য অন্য ইনগ্রেডিয়েন্টস যেটা ভ্যালু অ্যাড করছে ওরা, এটা ভালো হবে ডেফিনেটলি।
ওদের মগুল হালিম আছে, কালো বোনা দিয়ে, কলিজা দিয়ে।
ওকে, আমি আপনাদের অনেক কিছু করেন, বাট আমার সিম্পল যেটা ত্রিশ টাকা দামের যেটা সেটা আমাদের খাওয়াবেন। যদি এটা ভালো হয় তার মানে হাড়ির সমস্ত ভাত ভালো। ওকে, ঠিক আছে, কি বলো তুমি? হুম,
অন্যান্য জায়গায় যেই রেস্টুরেন্ট যে মুড়ি মুড়ি ভর্তার দোকানগুলোর কথা শুনলাম, ওগুলো নাকি ওনাদের।
হ্যাঁ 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 আমার একটা মালিবাগে খাওয়ার, খিলগাঁতে খাওয়ার এক্সপিরিয়েন্স ছিল আমার, তো আজকে এখানে মিরপুরে করছি। হ্যাঁ, এটা হচ্ছে মিরপুরে লাভ রোডের শেষ মাথায়, একবারে দুই নম্বর লাভ রোডের শেষ মাথায় খানদানি খানি পেলে ঢাকায় মুড়ি ভর্তা এক নামে চেনার কথা।
দুই নম্বর, হাউস নম্বর পাঁচ।
ছয় নম্বর রোড, হাউস নম্বর পাঁচ। Okay, thank you so much. দেখি আপনার বাগান দেখি, আপনারা জুস খেতে চাইলে জুসও পাবেন এখানে, জলপাই চাইলে এখন অফ সিজনে এগুলো পাওয়া যাবে কিনা। সেই মুঘল
জাল মিডিয়াম দেন।
বলেন, মুঘল মানে মুঘল আমলের খাবার খাচ্ছে, এটা দেখতে বানানোর এটা আপনার ড্রেসটা আসলে ওরকম দেওয়া ভালো ছিল তাই না? ঠিক ওই টাইপেরই হলে ভালো হতো। হুম, যে পরিমাণ মশলা ইউজ করছে অবশ্যই ভালো হবে। হুম, আচ্ছা, এগুলো তো মানে প্রতিদিন একটা প্রতিদিন আপনাদের শেষ হয়ে যায় না? আচ্ছা, এটা একটা ভালোই, যেটা হচ্ছে যে বাসি কোনো কিছু হয়তো বা ওনারা দেয় না। ফ্রেন্ড, এটার দাম হচ্ছে ত্রিশ টাকা না? এটা ত্রিশ টাকা। নর্মালটা নিয়েছি আমরা, নর্মালটা যদি অ্যাবনর্মাল লাগে আমাদের কাছে, তাই না? আচ্ছা, অসুবিধা নেই। হুম,
মোটামুটি বলা আছে।
অন টাইম অন টাইম চামচা অন টাইম। ওকে, আমি এখন ট্রাই করবো। এনভায়রনমেন্টটা চমৎকার, বাইরে ইয়ে নাইস একটা এনভায়রনমেন্ট এখানে। এখন দেখতে তো ভালো, দেখতে ভালো, এখন খাওয়ার কেমন লাগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে সরিষা, সরিষা ঝাঁঝালো এটা চমৎকার, ভালো। আমি বললাম আমরা আমরা এটা খেয়েছিলাম আমি।
বললাম না,
হুম
মুড়ি
হুম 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 হুম
আমরা মুড়ি মাখানো বা এগুলো বিভিন্ন দোকানে বা তারা যে নিয়ে বসে, এই নিয়ে বসে, ওইখানে আমরা যেটাকে করছি মুড়ি মাখা, এটা হচ্ছে মুড়ি
হুম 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 মুড়ি ভর্তা, ইয়েস
মুড়ি ভর্তা।
ইয়েস, মুড়ি ভর্তা। এবং
একদম আমার কাছে মনে হচ্ছে আমি অথেন্টিক, মানে সারা জীবন যেটা শুনছি,
ও আমি মনে হচ্ছে যে রাজের,
হ্যাঁ রাজকীয় রাজকীয় একটা ব্যাপার। তাদের সার্ভ করার সিস্টেম এভাবে আমি সার্ভ করতে দেখি।
হ্যাঁ মাটির পাত্রে, এটা মজা, এটা অনেক মজা, আলহামদুলিল্লাহ। তাসিন, তোমার কেমন লাগছে? জোস। মানে আজকের দিনে এটা এই স্ন্যাক্সটা খুব চমৎকার স্ন্যাক্স, মজা।
ভাইদেরকে জিজ্ঞাসা করেন সবাইকে কি এটাই দেয় নাকি
হুম,
দেখি মজাটা ভিতরে আটকাইতে পারতেছেন না, একটু বসে
এটা
আরে সবাই এটাই খায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই খায়, ডিম মুড়িটা খায়।
হ্যাঁ, এইটা ডিম মুড়ি।
একদম
আমাদের জিরা পানিটা সব বেস্ট, জিরা পানি লেমন এটা অনেক ভালো চলে।
জুস
জি জোশ, বাদাম কুলফি, লাচ্ছি, কফি। আপনি কি মজাটা বেশি পাইছেন?
মজা তো সবসময় বেশি ভাই, খাবার জিনিস বলতে আমি একটু
না, আপনি দাঁড়ায় একবারে দেখা গেছে যে লাফালাফি শুরু করে দিয়েছেন মজাটা।
ও ও আ
একটু বসেন, স্থির হন, স্থির হন,
হুম হুম ঠিক থাকতে পারছি না গো সোনা, এত মজা।
অস্থির হওয়ার কিছু নাই। আর এটা খাওয়ার পরে আপনার লাগলে আরো নিবো, সমস্যা নাই, এখানে আছে।
ঠিক
আমার আঙ্কেল লোকল ম্যাগি খাওয়ায় সেখানে বলছে সমস্যা নেই, এটা লাভ রোড, আমরা এখানে ভালো করতেই পারি।
হ্যাঁ বাজে খাওয়া দিলাম। হুম হুম আমার মনে হয় আপনি এখানে এলে এটা অবশ্যই খাবেন, এটাকে মিস করবেন না। আলহামদুলিল্লাহ অনেক মজা, তুমি আসবেন। আমি যে লোকেশনটা বললাম লাভ রোডে একবার শেষ মাথায়, আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। অন্তত এই মুড়িটা ত্রিশ টাকা মুড়িটা আপনারা সবাই ট্রাই করবেন। আমি অন্যগুলো খাইনি, কারণ এইটা যেহেতু মজা, অন্যগুলো মজা হবে ডেফিনেটলি। তো অবশ্যই আপনারা অনুরোধ রইল আপনারা খাবেন, অনুরোধ মানে আপনারা ভালো লাগলে আসবেন, এটা আপনাদের অনুরোধ, বাট খুব মজা একটা জিনিস, মিস করবেন। Thank you so much. Next অন্য কোনো ফুড আইটেম নিয়ে আপনার কাছে আসবেন। আসসালামু আলাইকুম।